মূর্তি পূজার বিরুদ্ধে তাদের বিরোধিতা করছেন ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ দেখতে চাইছেন আল্লাহর ভালোবাসা বেশি না স্বোত্ত্রীয় লোকের প্রতি ভালোবাসা বেশি নম্রুদের আগুনের কুণ্ডুলিতে ফেলে দিছে এখানে তার নিজের যান নিজের জীবন বিপদগ্রস্ত হয়েছে আল্লাহ দেখতে চাইছেন ইব্রাহিম নিজের জীবনকে বেশি ভালোবাসে না আল্লাহকে বেশি ভালোবাসে তফসিরের মধ্যে আছে জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল এই চারো ফেরেস্তা ওনাকে বলছেন হে নবী ইব্রাহিম আপনি বললে আমরা আপনাকে এই আগুন থেকে বাঁচাই দেব তিনি বলছেন হাসবি আল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ যথেষ্ট তাইলে উনি নিজের জানের চাইতো আল্লাহকে বেশি ভালোবাসেন চুরাশি বছর বয়সে অনেক কান্নার পরে একটা সন্তান দান করছেন ইসমাইল আলাম এই ছেলেটাকে নিয়ে আল্লাহ তালা বারবার পরীক্ষা করছে একবার বলছে ইসমাইলকে কোলে নিবানা আদর করবানা চুমা দিবানা আরেকবার বলছে তাকে জবাই করে ফেলবা তো উনি জবাই রেডি রেডিম আরেকবার বলছে তাকে দূরে চোখের আড়াল করে দূর দেশের আইখা আসবা উনি প্রমাণ করছে যে আল্লাহ ছোটবেলায় যেরকম মা বাবার ভালোবাসার চাইতো আপনাকে বেশি ভালোবাসছি আজকে আবারও প্রমাণ করলাম সন্তানের চাইতো আপনাকে বেশি ভালোবাসি এরপরে আল্লাহ তালা ওনার স্ত্রী হাজেরা ইসমাইলের মা উনাকেও চোখের আড়াল করে দিছে ইসমাইলের সাথে আমি সংক্ষেপে বললাম আর কি এত রাজি হয়েছেন এত দূরে পেঠাই দি আরছেন এই তিনটা আয়াত মূলত ইব্রাহিম আলাই সাল্লামের ঘটনাকে কেন দোয়াকে কেন এবং ইব্রাহিম আলাই সাল্লামের একটা সেরা দোয়া ইব্রাহিম আলাইহি সালাম একজন অন্যতম নবী রসুল আল্লাহ তালার বহুতই পছন্দের মহাব্বতের প্রিয় একজন নবীর নাম হল ইব্রাহিম সালাম আল্লাহ তালা নিজেই বলতেছেন ইব্রাহিমকে তার রব আল্লাহ বহু কথার দ্বারা বার পরীক্ষা নিয়েছেন প্রত্যেক পরীক্ষায় তিনি শতভাগ পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছেন আল্লাহর এমন একজন নবী ছিলেন এমন একজন বন্ধু ছিলেন যাকে আল্লাহ তালা বারবার পরীক্ষা করছে তফসিরের মধ্যে আছে কেউ বলছেন তিরিশটা পরীক্ষা করছেন কেউ বলছেন সত্তরটা পরীক্ষা করছেন কি বিষয়ের পরীক্ষা নিছেন একটা বিষয়ে পরীক্ষা নিছেন ইব্রাহিম আলাই সাল্লামকে কিন্তু মূল বিষয় ছিল একটাই উদ্দেশ্য একটাই যে ইব্রাহিমের কলিজায় দিলের মধ্যে আল্লাহর সৃষ্টি মাখলুক দুনিয়া স্ত্রী সন্তান অর্থ বিত্ত নিজের জীবন এই সব কিছু চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে কিনা আল্লাহর মোহব্বত সর্বোচ্চ কিনা এই কথাটা আল্লাহ তালা বারবার বার তাঁর থেকে পরীক্ষা নিয়েছে আল্লাহ তালা দেখতে চাইছেন মা বাবার ভালোবাসা বেশি না আল্লাহর ভালোবাসা বেশি পরীক্ষা নিয়েছে ছোট্ট বেলায় মা বাবার মূর্তি পূজার বিরোধিতা করছেন এরপরে নমরুদ সহ পুরা জাতির বিরুদ্ধে মূর্তি পূজার বিরুদ্ধে তাদের বিরোধিতা করছেন ইব্রাহিম আলাই সাল্লাম আপনি বুঝেন না আপনি গ্রামের মানুষ আপনি সাদা মানুষ এই সমস্ত কথা বললে হবে না বাপ আমাদেরকে এটা বুঝতেই হবে যে আমার আখেরাত আমার পরকাল আছে আপনি যদি নাও বোঝেন মরে যাবেন আপনি যদি পুরাও বোঝেন মরে যাবেন খেয়াল করলেও মরে যাবেন বেখেয়াল হইলেও মরে যাবেন অলসতার লোকটারও মৃত্যু হয় ব্যস্ততম লোক তার মৃত্যু আমরা প্রত্যেক ইনশা আল্লাহ আমি মাদ্রাসা দেখে মাদ্রাসার এই সুন্দর আয়োজন দেখে এই জন্য বলি এই সব কিছু যেন আল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য হয় আল্লাহ যেন গ্রহণ করে আল্লাহ যেন কবুল করে বলেন আমি হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন যে কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য যে কারো বিরোধিতা করলো আল্লাহর জন্য একজন নেককার লোককে আমি ভালোবাসলাম তো আল্লাহর জন্য সে আল্লাহর ইবাদত করে বাট পার সিটার তাকে আমি অপছন্দ করলাম আল্লাহর জন্য নবী সাল আলী সাল্লাম বলেন যে কাউকে দান করলো কিছু দিল আল্লাহর জন্য ও মানা আলিল্লা নিষেধ করলো তুমি এটা নাচে গানে খরচ করবা তামাশায় খরচ করবা গুনার কাজে নারীর আড্ডায় মদের আড্ডায় জুয়ার আড্ডায় খরচ করবা আমি দেব না নবীজি বলেন এই চারটা আল্লাহর জন্য যারা হলো ভালোবাসলো আল্লাহর জন্য বিরোধিতা করলো আল্লাহর জন্য দিল আল্লাহর জন্য নিষেধ করলো আল্লাহর জন্য ফাঁকা দিস্তাক মালাল ইমান তার ইমান পূর্ণ হয়ে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষ হয়ে যায় দিন নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না সাময়িক এই দুনিয়ার ষাট বছরের জন্য যদি এত বেশি খবর বলা যায় তাইলে কালের জন্য কত লক্ষবার বলা উচিত এজন্য আপনারা ফিকির করবেন এই মসজিদের যারা মুসল্লি এলাকার কিছু যুবক ছেলে আজকের এই মসজিদটাকে সাজাবার জন্য চেষ্টা করছেন কিন্তু আপনাদের এই আপনাদের এই ভালোবাসা আপনাদের এই আন্তরিকতা উচিরেই একদিন দেখবেন অনেক বড় অনেক মানুষের হেদায়তের জড়িয়া হবে একদিন আসরের ময়দানে আপনি নেকি দেইখা খুশিতে আত্মহারা হয়ে যান একজন মানুষ যদি হেদায়তের উপরে উঠে তো হতে পারে তাকে দেখে তার এক পুরা ফ্যামিলি তার বংশধারা বদলে যান আল্লাহ নবিসাল্লাল্লাহ আজি ওসাল্লাম বলেন হযরতে আলী রাদী আল্লাহ তালা একদিন নবীজি নসিহত করেছিলেন আলী নবীজি বলেন আল্লাহর কসম আলী তোমার দ্বারা যদি জীবনে একজন মাত্র ব্যক্তি রজুলান ওয়াহেদান ওয়াহেদান একজন লোক যদি হেদায়ত পায় গোটা আরবের সমস্ত দামি উঠ তোমাকে দেওয়ার চাইতে অনেক বেশি উত্তম তোমার দ্বারা যদি একজন আমার চেষ্টা থাকা উচিত যে আমার বলার দ্বারা আমার মেহনতের দ্বারা আমার বোঝানোর দ্বারা আমার ফিকিরের দ্বারা যদি এক আল্লাহর বান্দাও আলোর পথ পায় হেদায়ত পায় আল্লাহর রাস্তা পায় জাহান্নাম থেকে বাঁচার পথ পায় তো সমস্ত দামি প্রাইভেট কার আমাকে দেওয়ার চাইতে এটা আমার জন্য এই জন্য নিঃসন্দেহে মনে রাখবেন আমাদের এটা ফিকির প্রতিটা মসজিদে আমরা চাই প্রত্যেকটা মসজিদে মাদ্রাসায় মহল্লায় নারী পুরুষ সবার জন্য ব্যাপকভাবে আল্লাহর কথার প্রচার হোক প্রতিদিন খবর এই দেশের খবর দুনিয়ার খবর বলতেছে প্রতি ঘন্টায় ঘন্টায় একই খবর যে আজকে কংসনগর বাজারে একটি সিএনজি উল্ডাইয়া পড়ছে এ কথাই রা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় দুনিয়ার খবর যদি দুনিয়ার বাজার ব্যবসা বাজেট দুনিয়ার অ্যাক্সিডেন্ট দুনিয়ার এটা সেটা এটা যদি এত শতবার এক দিনে আপনাদের আমাদের কাছে প্রচার হয় সাময়িক এই দুনিয়ার ষাট বছরের জন্য যদি এত বেশি খবর বলা যায় তাইলে অনন্তকালের জন্য কত বার বলা উচিত এই জন্য উচিত তো আল্লাহর কথা ঘন্টায় ঘন্টায় হওয়া এক নারী তার দেহ ঢাকবার জন্য তার ভিতরের জামা আর এই জামার মধ্যে যে সৌন্দর্য মানে জামাটা তো কালার এটা ঢাকবার জন্য কালো বোরখা এক বোরখাকে শয়তান যে পরিমাণ ফ্যাশনেবল বানায় দিছে আর আফসুসের ব্যাপার হলো আজকে সেই বোরখাটাই হয়ে গেছে লাল নীল হলুদ বেগুনি টিয়া কালার আকাশি কালার মেরুন কালার জর্দা কালার ফান কালার সুহারি কালার অসভ্যতা আরো বেশি বেহায়াপন আরো বেশি এটার মধ্যে হাজার রকমের ফুল ডিজাইন হাজার এই ব্লেজ বলে দিছে শয়তান করে দিছে যে আসল কথা হলো সর্বাবস্থায় নিজেকে আল্লাহর দিন উপরে অটল রাখার প্রচেষ্টা আগের চাইতে বাড়ানো উচিত এই কারণে এই আজকে যে এখানে মসজিদ হইতেছে আপনারা বলে লোক নাই আপনারা যে কয়জন বসছেন আমার তো মনে হয় এক চাইতে কম লোক হইলেও বলা উচিত রিক্সাওয়ালারা আইলেই বাড়িতে কি চাইতো কাপড় চাইত এটা দিয়ে আগে রিক্সার চতুর্দিকে ঘের দিত এইটার মধ্যে কইরা যে আমি নানার বাড়িতে গেছি মার সাথে আমার পুরো মনে আছে এবং আমার এটাও মনে আছে আমি যদি টান দিতাম এগুলা মানে দেখি না যে বাইরে আমরা ছোট মানুষ তখন তো মা দমক দিত কল্পনা করা যায় আজকের মহিলাদের চলাফেরা আপনি এখন বলে দেখেন বেড়ি আসতে আসতে বেরিয়ে বলব তে বেড়া করে রিক্সার মধ্যে বলে কাপড় বেসাই শৈল্যে কাপড় দেই এটাই তো কম না না আমি তো প্রায় বলি আমাদের মেয়েদের জন্য যে কৌমি মাদ্রাসাগুলো বর্তমানে মহিলা মাদ্রাসা এগুলো হচ্ছে এই মেয়েরা কালো ঢিলে ঢালা পাট্টাওয়ালা বোরখা পরে এই মেয়েদের এই মহিলা মাদ্রাসাগুলো যদি বোরখা না তো বাংলাদেশে মূল বোরখা যেটা এটা এতদিনে জাদুগরও খুঁজে পাওয়া যায় আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকার সম্মানিত খতিব হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব সারা পৃথিবী তাকে আহলে এল হিসাবে স্বীকৃতি দেয় অনেক বড় আলেম অনেক আমাদের দেশে তো আমরা হইলাম পোস্টারে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এনে নর্মাল কোনো মানে ইয়া নাই মাইকে হুঁদি তেললেই উত্তরের ঘরের মানুষও চেনে না দক্ষিণের ঘরের মানুষও চেনে না কিন্তু সারা পৃথিবী আন্তর্জাতিক এর নিচে বাংলাদেশে কোনো কি নাই বক্তায় আন্তর্জাতিকের নিচে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদের নিচে বাংলাদেশে কোনো পদে নাই অল্প স্বল্প চিন্তা করবে এরকম নাই বিরাট চিন্তা এরকম না আসলে উনি পোস্টার সর্বস্ব মাওলানা না বাস্তবিক অর্থে পৃথিবী যাকে তিনি সারা বিশ্বের সারা আরব বিশ্বের ওলামায় কেরাম তিনি ওই মাফের একজন আলী উনি আরবিতে উর্দুতে বাংলাতে সব বিষয়ে সমান পারদর্শী ওয়ালা তাকুম মিনাল গাফিলিন গাফিল না হওয়া গাফেল না মুমিন গাফিল হয় না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবায়ে কেরাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন সাহাবিরা বলতেন চেহারা মোবারকের দিকে তাকাইলে ঘন্টা মনে হতো আহজান তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোনো ফিকির করছেন কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইস্তেমার দ্বিতীয় দিনের বাদ বা বায়ানে

প্রথম আমি কালে মায়ে তৈয়িবা লা ইলাহা ইল্লাহ্ মুহাম্মাদুর মহাম্মাদুর রসুল এই কালে মায়ে তৈয়িবা এইটা আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম এর জামানায় একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওক্ত হয়েছে নামাজের ওক্ত হয়েছে তো নবীজি ওইখানে মাঝপথের রাস্তায় একটি পল্লী এলাকা তো এদের এলাকার পাশে আল্লাহ বলছেন আজান দাও তখন আল্লাহ আজান দিচ্ছিলেন কাফেরদের কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বছরের ছেলে এরা খেলতেছিল ছিল কাছাকাছি একটা ছেলে দশ বারো বছরের সে ওই সাহাবি যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহু আকবার এ ও রসিকতা কইরা ও উহু বুহু জোরে জোরে এও এটা বলতে লাগزه আল্লাহ আকবার আল্লাহ আকবার এমনে কইতেছিল নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাকবীর দিছে আযানের বাক্যটা বলছে ওটা কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলে তোমারে বাক্যগুলো আমি সুন্দর করে শিখাইয়া দিই কয়বা তুমি আবার কয় তো বলেন তে নবীজি আবার বলছে অয় বলছে নবীর বলার বরকতে আল্লাহ তালা ওই ছেলেটাকেই ইমানের দৌলত দান করছে নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইন না আমাদের জন্য কি পরিমাণ তা আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমাতুল্লাহ আলে ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দ্রিপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজিল হইতেছে হাফেজ তানভীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের বক আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ যাদের চোখ তারা কোরানুল করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে পারে নাই না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা কোরআনুল করিমের মধ্যে আছে মানুষ জাহান্নামি হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত খামখেয়ালিয়া অবহেলা মানে যত লোক জাহান্নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা ইক হুমুল গাফিলুন আম্মাজানা আয়েশারাদিয়ার লাহুতালা আনহা বলেন নবীজিনীর স্ত্রী কানা রসুল উল্লাহসাল্লাহ লাহ লেখী ওসাল্লাম ইয়াদ কুরুল্লাহ হাফিকুল্লে তিনি বলেন আল্লাহ নবীসাল্লাল্লাহ আলাই সাল্লাম সর্বদাই আল্লাহ তাল আর স্মরণ করতেন তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলছেন নবীজিকে বলছি বন্ধু আপনাকে বলছি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না আমাদের জন্য কি পরিমাণ তাকে আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত ইমান পাইছে যে কালেমা পেয়েছে যে দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে এটা নাই তো সে কিছুই পায় যখন আল্লাহ আমার সবই আমার ফালক মেরা জমি মেরি আসমানও আমার জমিনও যদি আল্লাহ আমার না হয় তাইলে কিছুই আমার নাই তুমি আল্লাহকে পেয়ে গোটা দুনিয়াও যদি না পাও সব পেয়েছ তুমি আল্লাহকে না পেয়ে গোটা দুনিয়াও যদি পাও কিছুই পাও এজন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের এই মা বলেন এই মানের এক কালে মা কুলকায় রাতের সর্বশ্রেষ্ঠ বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য আমরা প্রত্যেকেই বলি যে লা এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস নিয়ে এক চাইতে সৌভাগ্য এর চাইতে বড় পাওয়া একচাইতে বড় সম্পদ একচাইতে উত্তম নিয়ামত আল্লাহর অসম দুনিয়া যদি বার না একশোবারও দেওয়া হয় তারপরেও লা ইলাহা ইল্লাহ্লাহ সমান হবে না হবে না হবে ও এস বাকা আলাইকুম নিয়ামাহু জহর আতম বাপে না আল্লাহ দালা কোরানে বলেন আমার বান্দাদের উপরে আমি নিয়ামত প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি বললেন যে এই বাক্যের অর্থ ইলাহা আল্লাহ হইল যাকে দিস সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নিয়ে আমত একবারে কমপ্লিট করে দিছে সারাদিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলা ওইশব আخرত পদ্ধতি দুনিয়ায় মিলাও দুনিয়ায় মিলাও এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার 200 টাকা ইনকাম হয় কথা বলেন ঠিক এটা এটার বুঝ আছে ব্যাডা এটা অটো ড্রাইভার সিএনজি ড্রাইভার ঘন্টা 2 গাড়িটা চালাইলে তার তো 200 টাকা লাভ হয় এটা বুঝ আছে না তোমার বুঝটা কি যেই নারীর জন্য তুমি এত পাগল সেই নারী কি তোমার মিলবে না তাইলে তো এটার জন্য এত পাগল হইয়া অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে এটা কুকুরের মতো মেয়ের পিছনে পিছনে গুড়ার কি আছে এটার ভিতরে একটু সবর করলেই তো আল্লাহ তালা কোরআনে বলছেন আমি যাকে হারিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখছি আমি নিজ চোখে দেখছি কোটি কোটি টাকার মালিক বউ থাকে ডাকা বেড়া থাকে কুমিল্লা বেড়া সাধু রূপের বইয়ে সারা রায় গিটার বাজায় গিটার আর বিড়ি আমার চোখে আর তুমি ঠিক কর লাগবে আমি দেখছি ঠিক কি টাকা ঠিকের কি সারা রাত গিটার বাজায় আর বিড়ি একটার পর একটা সিগারেট খায় আর গান গায় গান তো না গানের জাত

কি লাভবান হইলা ছবি দেখে নারী দেখে উল্লঙ্গ দৃশ্য দেখে অশ্লীল সিনেমা দেখে নাটক দেখে সিনা ব্যবচারের দৃশ্য দেখে মদ খে জুয়া খেলে উলঙ্গ বেহায়া বনার মতো বাহিরে বাজারে ঘুরে সারা দিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলা মিলাও হিসাব আখেরাত পদ্ম দুনিয়ায় মিলাও দুনিয়া মিলাও আমার আব্বারে আমি জীবনে একবার বলছিলাম আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আরেকটা মাদ্রাসা পড়ম এই এটাই একবার কইছিলাম জীবন। তাব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না যাও বাইরেও বেটা পরের বেলা ভাত খাইও না বাবার সেই কথা মনে আছে চোখের পানি মুছতে মুছতে সাহিত্য মাদ্রাসায় চলে গেছি সেদিন মনে হইছে বাফ কত শক্ত পাশান আজ মনে হয় বাফ আপনি যদি সেদিন শাসন না করতেন আজ আপনার কোরআনের কথা বলার তো হতো এটাই বাস্তবতা মাকে মজবুত হইতে হবে বাবাকে মজবুত হইতে হবে তুমি নামাজ পড়বা নয়তো আমি তোমার সাথে নাই তুমি সেচেদা করবা নয়তো আমি তোমার সাথে নাই তুমি স্ত্রী পর্দা করো নাহলে আমি তোমার সাথে নাই তুমি ছেলের বউ পর্দা করো নাই তো আমি তোমার রান্না খাবো না খোদার কসম না খাইয়া মরবেন না আল্লাহ খাওয়াবে আর যদি না খেয়ে মরে যান তাইলে মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে কথা বোঝেন নাই কথাটা আপনি নামাজের ব্যাপারে আত্মা ছেড়ে দিছেন যাহার আর কইতাম না ওই তো নাতে কিন্তু পয়সা খামাইতে কাজে টেহা লাগায় ব্যবস্থা করতে পারে না এটা চিন্তা কর দুনিয়ার ব্যাপারে হাল ছেড়ে দিলেন কেন বলে এরপরে আল্লাহ হা বলে না হুজুর বিশ্বাস করেন লক্ষ্যবার বলছি কুটিবার বলছি কোনোভাবেই ছেলেটাকে পারলাম না কোনোভাবেই মেয়েটাকে পারলাম না হতে পারে আমি হতে পারে কি না বলেন আল্লাহ তালা এটাও বলে দিস আসাউকা যদি নাফরমানি করে ফাকুল আপনি স্পষ্ট বলে দেন তোমরা যা করছ গুনা নাফর মানি টেলিভিশন দেখতেছ নাচ দেখতেছ গান শুনতেছ অবৈধ রোজগার করতেছ সুদ খাইতেছ আল্লাহ বলে তোমার লক্ষ্য বলার পরে যদি না শুনে স্পষ্ট বলে দাও তোমাদের এই কর্মকাণ্ড থেকে আমি মুক্ত আমি এরপর আল্লাহ বলেন নবী আপনি ইমানদার যতজন আপনার পক্ষে অনুসারী আপনি তাদের প্রত্যেকের সাথে কোমল উত্তম নম্র আচরণ করেন কাউকে আপনি নিরাশ করবেন না ইমানদার হওয়ার পর প্রত্যেককে আপনি নরম উত্তম আচরণের মাধ্যমে আখেরা তার পরকালের কথা বলতেই থাকেন পরকালের ভয় দেখাইতেই থাকেন ছেড়ে দেওয়ার সুযোগ নাই আমরা অনেক মুরব্বী আছে বাবা আছে কয় হুজুর কইসি পড়ে না নামাজ তো হেঁটে যেহেতু নামাজ পড়ে না তার বিদেশের টাকা মিলান কেন আমরা কথা বলেন না কেন আপনার ছেলে নামাজ পড়ে না ষোলো বৎসরের ছেলেটা আম্নিদি কিস্তি লইয়া সুদ লইয়া তারে বিদেশ ফড়ায় কথা বলেন না কেন তাইলে বুঝা গেল আপনি তো সন্তানের ইমানের ব্যাপারে হাল ছাড়ে দিছেন কিন্তু পয়সার ব্যাপারে হাল ছাড়েন